আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ আনন্দ টিভি রাতের সংবাদে। আপনাদের সঙ্গে আছে আমি কাবিউল আজিজ। শুরুতেই সংবাদ শিরোনাম। দেশের আকাশের কোথাও দেখা যায়নি শাওয়াল মাসের চাঁদ। মঙ্গলবার উদযাপিত হবে পবিত্র ঈদুল ফিতর। ঈদের বড় বড় জামাতগুলোতে থাকবে 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা, জানালো ডিএমপি। দেশ জুড়ে থাকছে র্যাবের বাড়তি নিরাপত্তা বলয়। এবং 195তম ঈদুল ফিতরের জামাতের জন্য প্রস্তুত কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রবিবার বাংলাদেশের আকাশের কোথাও দেখা যায়নি শাওয়াল মাসের চাঁদ। সোমবার 30 রোজা পালন শেষে মঙ্গলবার দেশজুড়ে উদযাপিত হবে পবিত্র ঈদুল ফিতর। রবিবার মাগরিবের নামাজের পর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে চাঁদ দেখা কমিটির বৈঠক শেষে এই তথ্য জানান কমিটির সভাপতি ও ধর্ম প্রতিমন্ত্রী ফরিদুল হক খান। চাঁদপুরের হাজীগঞ্জ উদযাপিত হল পবিত্র ঈদ উল ফিতর। বিশ্বে প্রথম চাঁদ দেখার উপর ভিত্তি করে ও ভোররাতে ঘোষণা দিয়ে 1 মে রবিবার হাজীগঞ্জের সাদরা হামিদিয়া ফাজিল মাদ্রাসা মাঠে সকাল 10টা 40 মিনিটে অনুষ্ঠিত হয় ঈদের জামাত। এতে ইমামতি করেন মুফতি জাকারিয়া আল মাদানী। তিনি জানান, শনিবার দিবাগত রাত 2টার দিকে আফ্রিকার দেশ নাইজার, মালি ও এশিয়ার দেশ আফগানিস্তানে চাঁদ দেখার খবরের ভিত্তিতে তা যাচাই বাছাই করে ভোররাতে ঈদ উদযাপনের ঘোষণা দেওয়া হয়। একই সাথে তিনি দাবি করেন, সৌদি আরবের সাথে মিল রেখে নয়, আল্লাহর সন্তুষ্টি অর্জনে কোরআন ও হাদিসের আলোকে ঈদ উদযাপন। জাতীয় ঈদগাহ ময়দান সহ ঈদের বড় বড় জামাতগুলোতে নেওয়া হবে 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা। রবিবার বেলা 11টায় আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে জাতীয় ঈদগাহ ময়দানের নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে ঈদকে কেন্দ্র করে ঢাকা মহানগরীর সার্বিক নিরাপত্তা ব্যবস্থা ও ঢাকা মেট্রোপলিটন পুলিশের গৃহীত ব্যবস্থা নিয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে একথা জানান ডিএমপি কমিশনার শফিকুল ইসলাম। এ সময় পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
জাতীয় ঈদগাহ ময়দান যেটা, সেখানে আপনার আমরা আগের থেকে সুইপিং করা, ডগ স্কোয়াড দিয়ে এবং মেটাল ডিটেক্টর দিয়ে সুইপিং করা হবে। পুরো এলাকাটা সিসিটিভির কভারেজে থাকবে এবং প্রতিটা নাগরিক যারা এখানে নামাজ পড়ার জন্য আসবে তাদের প্রয়োজন বোধে শারীরিক তল্লাশি এবং আরসের ভিতর দিয়ে যেতে হবে। ফলে এই পুরো এলাকাটা আমরা চার স্তরের নিরাপত্তার ব্যবস্থা থাকবে।
অপরদিকে ঈদকে ঘিরে কেউ যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে সেজন্য দেশ জুড়ে নেওয়া হয়েছে র্যাবের পক্ষ থেকে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। রবিবার দুপুরে রাজধানীর জাতীয় ঈদগাহের নিরাপত্তা প্রস্তুতির পরিদর্শন শেষে সাংবাদিকদের কথা জানান র্যাব মহাপরিচালক চৌধুরী আব্দুল্লাহ মামুন। এ সময় ঈদকে ঘিরে জঙ্গি হামলারও কোনো সম্ভাবনা নেই বলেও জানান তিনি। সহকর্মী জয়নাল আবেদিনের প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
2 বছর পর আবারও প্রস্তুত হলো জাতীয় ঈদগাহ। সবাই যেন নিরাপদে ঈদের নামাজ আদায় করতে পারে সেজন্য নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা। সকালে রাজধানীর জাতীয় ঈদগাহের নিরাপত্তা ও প্রস্তুতি পরিদর্শন শেষে একথা জানান র্যাব মহাপরিচালক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন।
ঢাকা শহর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ঈদগাহ, যেমন এই জাতীয় ঈদগাহ, বাইতুল মোকাররম, শোলাকিয়া, দিনাজপুর গোরে শহীদ ঈদগাহ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ঈদগাহতে আমাদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
এছাড়া ঈদকে কেন্দ্র করে ঢাকা সহ বিভিন্ন শহর ফাঁকা হয়ে যাওয়ায় চুরি, ডাকাতি, ছিনতাইয়ের মতো জঘন্যতম অপরাধ করতে না পারে সেজন্য সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি র্যাবের তরফ থেকে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা। পাশাপাশি সকলকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানান।
রাজধানী ঢাকা সহ ঈদের ছুটিতে যাওয়া মানুষের বাসস্থান, কর্মস্থল, শপিং মল সহ অন্যান্য স্থানে চুরি ডাকাতি প্রতিরোধে আমাদের নজরদারি ও টহল থাকবে। সম্মানিত দেশবাসীকে অনুরোধ করব, এই নগরবাসীকে অনুরোধ করব, তারা নিজেদের বাড়িতে যা বা নিজেদের শপিং মল ছেড়ে যাওয়ার আগে একটু খেয়াল রাখবেন, যাতে তাদের নিজস্ব একটা নিরাপত্তা ব্যবস্থা যাতে অবশ্যই অক্ষুণ্ণ থাকে।
এবারের ঈদে জঙ্গি হামলা হবার কোনো সম্ভাবনা নেই মন্তব্য করে তিনি বলেন, নির্বিঘ্নে যাতে সবাই ঘরে ফিরতে পারে এবং নিরাপদে ঈদের আনন্দ উপভোগ করতে পারে, কোনো ধরনের নাশকতা সৃষ্টি করতে না পারে সেজন্য মহাসড়ক সহ এলাকা ভিত্তিক মোবাইল কোর্ট পরিচালনা করা হবে বলেও জানান তিনি।
নাশকতামূলক যে কোনো উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় পর্যাপ্ত সংখ্যক টহল মোতায়েন ও সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করার মাধ্যমে নাশকতার সময় যে কোনো উদ্ভূত পরিস্থিতি কঠোরভাবে প্রতিহত করা হবে। গোয়েন্দা তথ্য, সাইবার মনিটরিং সহ অন্যান্য তথ্য বিশ্লেষণপূর্বক পবিত্র ঈদ উল ফিতরকে কেন্দ্র করে কোনো ধরনের জঙ্গি হামলার ব্যাপারে সুনির্দিষ্ট কোনো তথ্য এখনও পাওয়া যায়নি।
করোনা মহামারীর পরিস্থিতি স্বাভাবিক থাকায় 2 বছর পর জাতীয় ঈদগাহে ঈদের নামাজ আদায় করার জন্য প্রস্তুত হয়েছে। তবে ধনী গরিব সকল ভেদাভেদ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে নামাজ আদায় সহ ঈদের আনন্দ ভাগাভাগি করে ঈদের তাৎপর্য বাড়িয়ে তুলবে এমনটাই চাওয়া। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।
গেল দুটি বছর ছিল করোনার ক্রান্তিকাল, বন্ধ থাকে দেশের সকল ঈদ জামাত। তবে এবার ১৯৫তম ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হতে যাচ্ছে কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দানে। এদিকে ঈদের জামাতকে কেন্দ্র করে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে ঈদগাহ পরিচালনা কমিটি ও জেলা প্রশাসন। ময়দানকে ঘিরে নেওয়া হয়েছে ৪ স্তরের নিরাপত্তা ব্যবস্থা। দূর দূরান্তের মুসল্লিদের সুবিধার্থে শোলাকিয়া স্পেশাল নামে থাকছে বিশেষ দুটি ট্রেন। দীর্ঘ ২ বছর পর ঈদ জামাতের জন্য প্রস্তুত শোলাকিয়া ঈদগাহ ময়দান। এদিকে সকল মুসল্লিদের ঈদের জামাত আদায়ে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান জেলা পুলিশ সুপার।
এবার ইনশাল্লাহ এই 2 বছর পরে ঈদের জামাত হবে। আসলে আমাদের কাছে অনেক খুব ভালো লাগতেছে, খুশি লাগতেছে।
প্রায় 2 বছর করোনার কারণে আমাদের এই মাঠে কোনো ঈদের জামাত হয় নাই। এবারে প্রস্তুতি দেখে আমাদের মনে হচ্ছে মুসল্লির সমাগম হবে বলে আমরা আশা করি।
এবছর আশা করছি খুব সুন্দরভাবে নামাজ হবে, জামাত হবে এবং সমস্ত প্রস্তুতি চলছে।
প্রতিটা মানুষ যখন ঈদগাহ ময়দানে আসবেন তার 4টা পুলিশের স্থাপনা ফেস করে আসতে হবে। আমাদের পুলিশের কুইক রেসপন্স টিম থাকবে, এখানে আপনার সুইপিং করা হবে, মাইন ডিটেক্টর দিয়ে আমরা এটা সুইপিং করে নিয়ে নিব। এখানে বোম ডিসপোজাল টিম এখানে ঢাকা থেকে থাকবেন এবং আমাদের অন্যান্য ইউনিটের লোক এখানে কাজ করবে।
আওয়ামী লীগ কোনো শক্তির কাছে জিম্মি নয় বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। রবিবার সকালে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে দলীয় কার্যালয়ে ঈদ উপলক্ষে আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ উপকমিটির উদ্যোগে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, জনগণ যাদের ক্ষমতার উৎস তারা অন্য কোনো শক্তির কাছে জিম্মি হতে পারে না।
আওয়ামী লীগ কোনো শক্তির কাছে জিম্মি নয়। আওয়ামী লীগের শক্তির উৎস এই দেশের জনগণ। আওয়ামী লীগ কারো কাছে জিম্মি নয়। জনগণ যাদের ক্ষমতার উৎস, তারা অন্য কোনো শক্তির কাছে জিম্মি হতে পারে। নিজের পায়ে আওয়ামী লীগ হাঁটে।
পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদে ইসরায়েলি বাহিনী আরেকটি হামলা চালালে ইহুদিদের উপাসনালয় সিনাগগে হামলার হুঁশিয়ারি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। গাজা উপত্যকায় শনিবার হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ার তার এক বক্তৃতায় এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। এর আগে গেল ২ সপ্তাহ ধরে আল আকসা মসজিদ প্রাঙ্গণে ফিলিস্তিনি বিক্ষোভকারীদের সঙ্গে বারবার সংঘর্ষে জড়ায় ইসরায়েলি বাহিনী। ঘটনার ভিডিও ফুটেজে দেখা যায় তারা মসজিদের ভেতরে টিয়ার গ্যাস নিক্ষেপ করছে, যা মুসলিম বিশ্বে নিন্দার জন্ম দেয়। সৌদি আরব সহ পৃথিবীর কোথাও শনিবার পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা যায়নি। সেই হিসেবে রবিবার সৌদি আরব সহ বিশ্বের সিংহভাগ দেশেই পবিত্র রমজান মাসের ৩০তম দিন পূর্ণ হয়। সে মতে সৌদি আরব ও মধ্যপ্রাচ্য সহ বিশ্বের প্রায় সকল দেশেই স্বাভাবিকভাবেই সোমবার উদযাপিত হবে পবিত্র ঈদুল ফিতর। এবার খেলার সংবাদ।
অবশেষে হারের বৃত্ত থেকে বেরিয়ে জয়ের দেখা পেল মুম্বাই ইন্ডিয়ান্স। আইপিএলের 44তম ম্যাচে রাজস্থান রয়্যালসকে 5 উইকেটে হারিয়ে 8 ম্যাচ পর এবারে আসরে প্রথম জয়ের দেখা পেল রোহিত শর্মার দল। এর আগে টস হেরে প্রথমে ব্যাটিংয়ে নেমে ড্যারিয়েল মিচেলের 67 আর অশ্বিনের 9 বলে 21 রানের কল্যাণে 20 ওভারে 158 রান সংগ্রহ করে রাজস্থান। জবাবে 159 রানের লক্ষ্যে খেলতে নেমে সূর্যকুমার যাদবের 39 বলে 51 এবং শেষ দিকে টিম ডেভিডের 9 বলে 20 রানের ক্যামিও ইনিংসে 4 বল হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় মুম্বাই। আবারও দেশের খবর। শ্রমিক মালিক একতা উন্নয়নের নিশ্চয়তা প্রতিপাদ্যে টাঙ্গাইলে মহান মে দিবস উপলক্ষে রবিবার সকালে জেলা শ্রমিক ফেডারেশন আয়োজনে অনুষ্ঠিত হয় র্যালি ও সংক্ষিপ্ত আলোচনা সভা। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শহীদ মিনারে গিয়ে শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত হয় সংক্ষিপ্ত আলোচনা সভা। এতে সভাপতিত্ব করেন জেলা শ্রমিক ফেডারেশনের ভারপ্রাপ্ত সভাপতি বালা মিয়া। মহান মে দিবস উপলক্ষে রবিবার সকালে চুয়াডাঙ্গা জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ে এসে শেষ হয়। পরে ডিসি সাহিত্য মঞ্চে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন চুয়াডাঙ্গা জেলা প্রশাসক মোহাম্মদ আমিনুল ইসলাম খান ও পুলিশ সুপার জাহিদুল ইসলাম সহ বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তাগণ। চট্টগ্রামের চন্দনাইশের ধোপাছড়ি ইউনিয়নে চলছিল সড়ক মেরামত কাজ। তবে স্থানীয়দের অভিযোগ, এতে বাধা দিচ্ছে বন বিভাগ। আর এই বাধা দেওয়ার প্রতিবাদে রবিবার দুপুরে মানববন্ধন পালন করে ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণ। এ সময় সড়কের কাজ যেন বাধার মুখে থমকে না যায় সেজন্য প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন ভুক্তভোগী এলাকাবাসী।
এই রাস্তা আমাদের অনেক অনেক প্রয়োজন, অনেক অনেক প্রয়োজন।
এই উন্নয়নের কাজে বাধা সৃষ্টি করতেছে।
প্রতি বছরের মতো এবারও ঈদ উদযাপনে এতিম, বিধবা, সুবিধা বঞ্চিতদের পাশে দাঁড়ালো ওব্যাট হেল্পার্স বাংলাদেশ। এরই ধারাবাহিকতায় রবিবার 180টি পরিবারের মাঝে ঈদ উপলক্ষে খাদ্য সহায়তা প্রদান করে সংস্থাটি। একই দিন 510টি সুবিধাবঞ্চিত শিশুদের মার্কেটে নিয়ে তাদের পছন্দ মতো ঈদের নতুন কাপড় কিনে দেয় সংস্থাটির স্বেচ্ছাসেবীরা। এ সময় ওব্যাট হেল্পার্স বাংলাদেশের নির্বাহী পরিচালক রুহুল আমিন ও জনসংযোগ কর্মকর্তা রাজু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ঈদকে সামনে রেখে ময়মনসিংহের শপিং মলগুলোতে বেড়েছে ক্রেতাদের ভিড়, সেই সাথে বেড়েছে কেনাকাটাও। ব্যবসায়ীরা বলছেন, গেল 2 বছরের তুলনায় এবারের ব্যবসা অনেক ভালো।
করোনাকালীন গেল 2 বছর ঈদকে সামনে রেখে স্বাস্থ্যবিধি মেনে সীমিত পরিসরে দোকানপাট খোলা থাকলেও এবারের ঈদের পূর্বের চিত্রটা সম্পূর্ণ ভিন্ন। দেশে করোনা সংক্রমণ পরিস্থিতি শিথিল হওয়ায় ঘুরে দাঁড়াচ্ছে ব্যবসা বাণিজ্য। এরই ধারাবাহিকতায় দেশের বিভাগীয় শহর ময়মনসিংহের বিভিন্ন বাজারে ঈদের ঠিক আগ মুহূর্তে জমে ওঠে জমজমাট ঈদ বাজার। বিক্রেতাদের নানান ডিজাইনের নানান নামে সংগ্রহকৃত পোশাক কিনতে ক্রেতাদের রয়েছে উপচে পড়া ভিড়। ব্যবসায়ীরা বলছেন, এবার তাদের বেচাকেনাও হচ্ছে ভালো।
তবে যদি ধান কাটাটা যদি ইনশাআল্লাহ যদি মানে লেগে পড়তো হয়তো বা রমজান ঈদের আগে দেয়া, আমার মনে হয় বেচা কিনা একটু ভালো হতো, তারপরেও দেখা যাক।
তবে অন্যান্য বারের চেয়ে দাম বেড়েছে কাপড়ের, এমন দাবি ক্রেতাদের।
মানে বরাবর একটু দাম কম ছিল, এবার একটু বেশি আছে।
কাপড়ের পাশাপাশি পাঞ্জাবি, টুপি, আতর, সুরমার দোকানেও ক্রেতাদের ভিড় লক্ষণীয়। বেড়েছে তাদের বেচাকেনা। শেষ মুহূর্তে গ্রামগঞ্জ থেকে ছুটে আসছেন ক্রেতারা।
দাম কম বেশি আছে, 500 থেকে 1000 2000 পর্যন্ত আছে।
অনেক ভালো, আগের থেকে অনেক বাড়ছে। আশা করি সামনের দিনগুলো আরো ভালো হবে। আমার বড় ছেলের জন্য আসছি, পাঞ্জাবি কিনবে তার জন্য আসছি।
আমি আসছি টুপি কেনার জন্য এবং আতর কেনার জন্য।
ঈদকে সামনে রেখে সকলের জন্য হোক নিরাপদ ঈদযাত্রা আর কেনাকাটা, সকলের মাঝে সৃষ্টি হোক ভ্রাতৃত্বের বন্ধন, এমনটাই চাওয়া সকলের। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.
মহান মে দিবস উপলক্ষে রবিবার সকালে লক্ষ্মীপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভার মধ্য দিয়ে শুরু হয় দিবস উদযাপন। এতে জেলা প্রশাসক আনোয়ার হোসেন আকন্দের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর ২ আসনের সংসদ সদস্য নুরুদ্দিন চৌধুরী নয়ন। এছাড়াও প্রশাসনের বিভিন্ন পর্যায়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। চুয়াডাঙ্গায় ঈদকে সামনে রেখে বাজার পরিস্থিতি স্বাভাবিক রাখতে অভিযান চালিয়েছে প্রশাসন। রবিবার দুপুরে জেলা প্রশাসক আমিনুল ইসলাম খানের নেতৃত্বে শহরের ফেরিঘাট ও নিচের বাজারে ভোজ্য তেলের বাজার, মুদি, মাছ, মাংস, সবজি ও নিউ মার্কেটের কাপড়ের দোকানে এই অভিযান চালানো হয়। এ সময় ভোজ্য তেলের কৃত্রিম সংকট তৈরির চেষ্টার অভিযোগে দুটি দোকানকে 10,000 টাকা জরিমানা করা হয়। অভিযানে নেতৃত্ব দেন জেলা প্রশাসক আমিনুল ইসলাম খান।
দোকানদাররা অবশ্যই আমাদের ক্রয় রসিদ দেখিয়েছে। ক্রয় রসিদের সাথে তারা কোনো কোনো দোকানে 10% ডিসকাউন্টও দিয়েছে এবং আমরা মোটামুটি দেখলাম যে খুব বেশি যে লাভ করছে তা নয়, মোটামুটি বাজার স্বাভাবিক আছে।
একদিন পরে ঈদ, রংপুরে শেষ মুহূর্তে জমে উঠেছে ঈদের কেনাকাটা। নগরীর সুপারমার্কেট ছাড়াও অন্যান্য মার্কেট সহ বড় বড় শপিং সেন্টারগুলোতে ভিড় জমাচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। কাপড় থেকে শুরু করে প্রসাধনী সবই আছে ঈদ বাজারের তালিকায়। অনেকে আবার স্বজনদের জন্যও কিনছেন পছন্দের জিনিস।
করোনা মহামারীর ভয় কাটিয়ে সবকিছু পেছনে ফেলে আবারও চিরচেনা সেই রূপে রংপুরের হাটবাজার, এমনকি শহরের ফুটপাতগুলো। তাই ঈদ কেনাকাটায় এবার একটু ভিন্ন মাত্রা রংপুর নগরী জুড়ে। অনেকে নারীর টানে ঈদ করতে বাড়ি এসে আত্মীয় স্বজনের জন্য কেনাকাটায় করছেন ব্যস্ত সময় পার। দোকান ঘুরে ঘুরে কিনছেন পছন্দের পোশাক। চুড়ি, আংটি এবং কানের দুল সহ ইমিটেশনের বাহারি সব গহনা আর সাজসজ্জার নানা প্রসাধনীর দোকানেও রয়েছে উল্লেখযোগ্য ভিড়।
চাহিদা পরিমাণ মাল পাওয়া যাচ্ছে, কিন্তু দামটা বেশি।
বাবুর জন্য কসমেটিক্স কিনতেছি।
মার্কেটে অনেক ভিড়, অনেক মানুষ, ভালো লাগতেছে।
এবার সেই তুলনায় এবার অনেক ভালো লাগতেছে শপিং করে, মানে অনেক ফ্রিলি করতে পারতেছি অনেক টাইম নিয়ে।
ঈদের কেনাকাটাতে আশা খুঁজছেন বিক্রেতারাও। এবারের ঈদ বাজারে করোনার 2 বছরের ক্ষতি পুষিয়ে উঠতে মুখিয়ে রয়েছেন ব্যবসায়ীরা।
গত দুবারের তুলনায় এবার খুব ভালো পাচ্ছি আমরা, খুব ভালো সাড়া পাচ্ছি।
গত 2 বছর করোনার জন্য আমরা ব্যবসা করতে পারিনি। এখন ভাবছি ব্যবসা করো, মাল প্রচুর, কিন্তু ওই পরিমাণে কাস্টমার পাচ্ছি না।
কাস্টমার বাজেট কম,
আমরা না মাল নিয়ে এসেছি, দামি দামি ড্রেস।
চুড়ি আইটেমটা বেশি চলতেছে, আবার অন্য অন্য দোকানে হয়তো বা আলাদা আইটেম চলতেছে।
কাস্টমার ওই পরিমাণ মূল্যায়ন দিচ্ছে না, শুধু কাস্টমারের সঙ্গে দ্বন্দ্ব লাগতেছে যে ভাই এত দাম বাড়তি কেন, এই পরিস্থিতি।
এবারের ঈদেও শহরের নামি দামি দোকানগুলোতে চলছে বিশেষ মূল্য ছাড়। রুচিসম্মত পোশাক বেছে নিচ্ছেন ক্রেতারা। শুধু কাপড়ই নয়, সংসারের টুকিটাকি জিনিসপত্র নিয়েও বাড়ি ফিরছে মানুষ। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.
এদিকে রংপুরে অবস্থিত এশিয়ার সবচেয়ে বড় সবুজ শতরঞ্জি কারুপণ্য কারখানায় শনিবার ইফতার খেয়ে অসুস্থ হয়ে পড়েন প্রতিষ্ঠানটি প্রায় ১৫০ শতাধিক কর্মী। এমন অভিযোগ ভুক্তভোগী ও তাদের স্বজনদের। রবিবার সকাল থেকে বিকেল পর্যন্ত রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্পেশাল ডায়রিয়া ওয়ার্ডে আরও ৫৫ জনের মতো নারী শ্রমিককে ভর্তি করা হয়েছে বলে জানান ওয়ার্ডের দায়িত্বরত সিনিয়র নার্স। তবে এখনও পর্যন্ত কোনো সাহায্য সহযোগিতার উদ্যোগ নেই ওই প্রতিষ্ঠানের, এমনটাই বলছেন রোগী ও রোগীর স্বজনরা।
11 ঘন্টা ডিউটি হয়। ওই সময়ের মধ্যে এই রমজান মাস হয়তো ইফতারের খাবার ছিল, এই খাবার খাওয়া, পানি ওখানে ব্যবহার করা।
পানি এবং ইফতারির কারণে এই ফুড পয়জনটা হয়েছে। এখানে প্রায় ১৫০-র মতন রোগী ভর্তি হয়েছে।
এখন কি কারণে হলো নিজেও বুঝতে পারতেছি না।
ডায়রিয়া আইসোলেশন ওয়ার্ডে আমাদের রোগী ভর্তি হয়েছে ৫৫ জন।
বাগেরহাটের চিতলমারি থেকে ৪৭টি গাঁজা গাছ সহ একজনকে আটক করল বাগেরহাট জেলা পুলিশ। শনিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে বাগেরহাটের সন্তোষপুর ইউনিয়নের উত্তর লড়ারকুল গ্রাম থেকে সকল গাঁজা গাছ সহ অনুমাঝি নামের এক ব্যক্তিকে আটক করা হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করেন বাগেরহাট জেলা police super KM Arifur Haque. দর্শক, এখনকার মতো এই ছিল আনন্দ টিভির রাতের সংবাদে। আনন্দ টিভির সর্বশেষ সংবাদ এবং বিনোদন সবার আগে দেখতে ভিজিট করুন www.facebook.com/anandatvbd পেজে। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।